বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে এমন কয়েকটি মজার প্রশ্ন নিয়ে এসেছি যেগুলির উত্তর খুবই সহজ, কিন্তু বুদ্ধি খাটিয়ে উত্তর দিতে হবে। প্রত্যেকটা প্রশ্নের উত্তর অবশ্যই কমেন্টে লিখে জানাতে হবে। আজকের প্রথম প্রশ্ন, বলতো বন্ধুরা, মানুষের কানে শ্রবণ শক্তির সীমা কত হার্জ পর্যন্ত? ক 10 থেকে 20 হাজার হার্জ, খ 50 থেকে 30 হাজার হার্জ, গ 20 থেকে 30 হাজার হার্জ, ঘ 5 থেকে 10 হাজার হার্জ। এটি গ্যাস করার জন্য তুমি সময় পাচ্ছ মাত্র 10 সেকেন্ড। তোমার সময় এখনই শুরু হচ্ছে। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি গেস করতে পেরেছো? যারা যারা উত্তরটি গেস করতে পেরেছো তারা জিনিয়াস, আর যারা পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে ক 10 থেকে 20 হাজার হার্জ। আজকের দ্বিতীয় প্রশ্ন, বলতো বন্ধুরা, মানুষের দাঁতের মধ্যে সবচেয়ে বড় দাঁত কোনটি? ক ইনসিজার, খ ক্যানাইন, গ মোলার, ঘ প্রিমোলার। উত্তরটি যদি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দাও। এর জন্য তুমি সময় পাচ্ছ মাত্র 10 সেকেন্ড। তোমার সময় এখনই শুরু হচ্ছে। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি গেস করতে পেরেছো? যারা যারা উত্তরটি গেস করতে পেরেছো তারা জিনিয়াস, আর যারা পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে গ মোলার। আজকের তৃতীয় প্রশ্ন, বলতো বন্ধুরা, মানুষের হাড়ের সবচেয়ে বড় জয়েন্ট কোনটি? ক হিপ জয়েন্ট, খ কনুই, গ 20 থেকে 30 হাজার হার্জ, ঘ কাঁধ। তুমি যদি উত্তরটি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দাও। এর জন্য তুমি সময় পাচ্ছ মাত্র 10 সেকেন্ড। তোমার সময় এখনই শুরু হচ্ছে। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি গেস করতে পেরেছো? যারা যারা উত্তরটি গেস করতে পেরেছো তারা জিনিয়াস, আর যারা পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে ক হিপ জয়েন্ট। আজকের চতুর্থ প্রশ্ন, বলতো বন্ধুরা, মানুষের শরীরের রক্তের মোট পরিমাণ কত? ক শরীরের ওজনের 5 থেকে 6%, খ শরীরের ওজনের 10%, গ শরীরের ওজনের 15%, ঘ শরীরের ওজনের 20%। উত্তরটি যদি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দাও। এর জন্য তুমি সময় পাচ্ছ মাত্র 10 সেকেন্ড। তোমার সময় এখনই শুরু হচ্ছে।
কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি গেস করতে পেরেছো? যারা যারা উত্তরটি গেস করতে পেরেছো তারা জিনিয়াস, আর যারা পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে ক, শরীরের ওজনের 5 থেকে 6%। আজকের পঞ্চম প্রশ্ন, বলতো বন্ধুরা, মানুষের রক্ত কোন ধরনের তরল? ক সলিউশন, খ সাসপেনশন, গ কলয়েড, ঘ গ্যাস। উত্তরটি যদি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দাও। এর জন্য তুমি সময় পাচ্ছ মাত্র 10 সেকেন্ড। তোমার সময় এখনই শুরু হচ্ছে। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি গেস করতে পেরেছো? যারা যারা উত্তরটি গেস করতে পেরেছো তারা জিনিয়াস, আর যারা পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে গ কলয়েড। আজকের ষষ্ঠ প্রশ্ন, বলতো বন্ধুরা, মানুষের শরীরে ভিটামিন সি এর অভাব কোন রোগে হয়? ক রিকেটস, খ স্কারভি, গ রাতকানা, ঘ বেরিবেরি। উত্তরটি যদি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দাও। এর জন্য তুমি সময় পাচ্ছ মাত্র 10 সেকেন্ড। তোমার সময় এখনই শুরু হচ্ছে। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি গেস করতে পেরেছো? যারা যারা উত্তরটি গেস করতে পেরেছো তারা জিনিয়াস, আর যারা পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে স্কারভি। প্রিয় বন্ধুরা, আজকের শেষ প্রশ্নে যাওয়ার আগে তোমরা যদি এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটিতে কিন্তু লাইক দিতে একদমই ভুলবে না। আজকের শেষ প্রশ্ন, বলতো বন্ধুরা, মানুষের পাকস্থলী কোথায় অবস্থিত? ক বাম দিকে সামান্য, খ ডান দিকে, গ মাঝখানে, ঘ বুকের নিচে। উত্তরটি যদি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দাও। এর জন্য তুমি সময় পাচ্ছ মাত্র 10 সেকেন্ড। তোমার সময় এখনই শুরু হচ্ছে। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি গেস করতে পেরেছো? যারা যারা উত্তরটি গেস করতে পেরেছো তারা জিনিয়াস, আর যারা পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে ঘ বুকের নিচে।